দেখলু দাদা <laughs> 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 Oh, bipul. <coughs> Muyo kelam deh. Ah, Iskul <coughs> <school> dai. <coughs> Hei. Ayah. Hey. Gudi kelam ay. Hey. Muyo kelam, telah. Hey. Oh, ada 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 mau kelam dara. Bis. Ana. Nah.

রাম <laughs> যাদা <laughs> ফের মোক হ্যাঁ মা মই ফেল কইম পাস করি স্কুলে যাওয়া নাই তুই করে জানি কি করলু তোর ভাগ্য ভালো এবার পাস করলু এবার থেকে পড়াশোনা ভালো করে করবি আর যদি না যাস তাহলে এবার ফেল করব বুঝলি পাস করি তো মই খাবা দেখ সকাল হয়ে আর গুটিলা ধরি পার হইয়া পাইভেট ঠিক করে দিয়ে অঙ্কুর ভদ্রলোকের মতো কালকা সকাল বেলা পাইভেট যাবো কুবা যাতে না হয় হ্যাঁ বই ধরি তো বসবো না গুটি ধরি বসিয়া কি লেখাছে কই পড় কি তো কই পর কিটা লেখা দেখা গেছে মাসে মাসে আমি পারবো না পরে পুলিশ তাপুর বাড়িস নি কখন পুলিশ না তা ক তাপরে খ তাপর প এটা প হ্যাঁ ঠিকঠাক ক খ পড়তে পারিস না আর হচ্ছে পরে উঠে গেছিস তোকে আগে ক খ শেখাতে হবে সঙ্গীতা এ ক খ শেখাতো এটা ক খ

নিয়েছে <laughs> <laughs>

আজ নাই বুঝবো কাল রা ধরব হাল তুখন বুঝা পাব কত ধান ডিপু স্কুল যাব নাই স্কুল যাব না কেনে রে স্কুল যাব না পুলটি বাত খেলবে থালি নিয়ে আইস মাঝে মাঝে স্কুল যাওয়া ভালো রে স্কুল খেলাম মোঠে হ্যাঁ পুদিনা দি গুটি গুটি গেলাম গুটি আচ্ছা দি গুটি গেলাম হুম আচ্ছা ঠিক আছে বাবা মই ফাইবে উঠে গিলো মোক ফাইবে ভর্তি হওয়া হবে আর ভর্তি হওয়ার জন্য পয়সা লাগবে আর তোকো যাবা হবে গার্ডেন কি ফাইবে উঠে গিলো বাপ রে বাপ জি চেনাটা ঠিকঠাক স্কুল যাসনি একদিন প্রাইভেট যায়নি পাইবেটো যাসনি এইদিকে আবার বাড়িতেও পড়বা বসেছনি সেই চেনাটা একবারও ফেল না করি এক টানছে ফাইবে উঠে গেল তে পড়াশোনা বড় কথা না হয় মই পাস করেং শিরো দেখাক আর যদি ফেল করে তাহলে কো আবার এই না তো মক মজা সজা কিছু লাগিনি স্কুলার দিক কি হচ্ছে না হচ্ছে শুদ্ধ মে পড়াশোনা না করলেও বুঝি পাস করায় দে হাক একবার মই না বিপুল আমরা ফাইভে 19 স্কুল যাবে আর মই না থাকিম নাকি

আচ্ছা ঠিক আছে আর একটা সালন হ্যাঁ ঠিক আছে তাড়াতাড়ি আসিস হ্যাঁ হ্যাঁ আরে দীপু আমি তো কোনোদিন স্কুলে যাই নাকি স্কুল কি কি কিছু কমন দিয়েছে পরীক্ষা আমরা কি লেখমো কিছু তো জানিনা আরে তুই ইলা চিন্তা করিস

তুই একদিন প্রাইভেট যাই না আর প্রাইভেট দছি আর প্রত্যেক মাসে বলে প্রাইভেটের পয়সা হই গেলে পয়সা দে পয়সা সব খাইছ ভোট তো লাগার মতো পয়সা পার করব আরাম জাদা পড়াশোনার নাম নাই শালা ইলা করিবি রে সব সময় খালি প্রাইভেট পড়াশোনা পড়াশোনা পরীক্ষায় আমি পাস করতে কিনা শির দেখ আমি মাধ্যমিক পাস করিয়া আন তুই মাধ্যমিক পাশা করে ফেলালু তো হায় বাত নিয়াত পর্যন্ত নিজে নাম তো ইংরেজিতে লিখা পারিসনি বাংলা রিডিং পড়া পারিসনি স্কুল যাচ্ছে ঠিকঠাক একদিন পাবের যায়নি পাবের যাচ্ছে কে সেই চেনাটা মাধ্যমিক পাস করে ফেলালু তাও ফের ছোট থাকি মাধ্যমিক পর্যন্ত একবারও ফেল না করি আর ইখনকার দিনে স্কুল লাদিকে মন ছাত্র গিলার পড়াশোনা না দেখে বুঝি পাস করায় দে যাই হোক অনেক কয়ের গদ বদ এসে কালকা থাকি মোর ওয়েবসাইট ধরেবো মই কোনো বেচতা ধৰিব না মই আগে কলেজ যাম তাৰপৰ আগে কলেজ কমপ্লিট কৰিম তাৰপৰ মই মই যাব না হলে হারাম জাদা ভদ্রলোকের মতো প্রাইভেটের যতলা টাকা মাৰি আছ ভাই সবজি সবজি লাগবে টাকা সবজি টাটকা টাটকা সবজি আলু পটল পেঁয়াজ সবজি লাগবে টাটকা টাকা দাঁড়া দাঁড়া দাদা ভাস্তা আলু কত করে কিলোতে আঠাশ টাকা এক কেজি দিস তো এক কিলো আরে কাঁচকলা কত করে হালা দশ টাকা হালা দশ টাকা হালা হ্যাঁ কম কিন্তু হবে না সবাই খালি কম কম বলে পচা কোথায় ভালো করে দেখো আমি পচা নিয়ে আসি না সব ভালো তো আছে আর পেছো আঠাশ টাকা বা খুচরা তো নিচ্ছে ত্রিশ টাকা ত্রিশ টাকা টাকায় দিতে লাগবে এখন বললে তো হবে না আরে ভাসা খুচরা পয়সা নাই ত্রিশ টাকায় নাও আরে ভাই নে তোরে তো লাভ হবে না না লাভ হবে তো কেনাই আছে আমার তিরিশ টাকা আড়াই টাকা দিতে লাগবে এমনি আমার লস হয়ে যাচ্ছে সবাই কম কম দিতে চায় কতগুলো নেবেন পিয়াজ হাফ কেজি আচ্ছা ভাস্তা কত অব্দি পড়াশোনা করছো মাধ্যমিক পাস তা কোনোবার ফেল না করে